আমি এখন ঈদ উপলক্ষে আপনাদেরকে কাস্টার্ডের রেসিপিটা দেখাবো। প্রথমে দুধ জাল করতে হবে, তারপর কাস্টার্ডের পাউডারটা মিক্স করতে হবে। আপনারা ইচ্ছা করলে গরুর দুধে নিতে পারেন, পাউডার মিল্কও নিতে পারেন, যার যার চয়েস অনুযায়ী। আমি এক পাশে কাস্টার্ড দিয়েছি, আরেক পাশে ফালুদা দিয়েছি। কাস্টার্ডের মধ্যে চিনি দিতে হবে, পরিমাণ মতো চিনি দিতে হবে। আপনি যতটুকু কাস্টার্ড বানাবেন বারবার একটু টেস্ট করে দেখবেন কতটুকু হয়েছে। চিনির পরিমাণটা আর কাস্টার্ডের পাউডার পরিমাণটা ঠিক হলে কাস্টার্ড টেস্ট হয়ে যাবে। আমি এখন ফ্রুটসগুলো সব রেডি করে নিতেছি। কাস্টার্ডের মধ্যে যত বেশি ফ্রুটস দেওয়া হয় কাস্টার্ড দেখতেও তত বেশি ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আমি এখন ফ্রুটসগুলো কাস্টার্ডের মধ্যে দিয়ে দিতেছি। দুধটা ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে তারপর আপনি ফ্রুটসগুলো কাস্টার্ডের মধ্যে দিয়ে দিবেন। আমার কাস্টার্ড রেডি। এখন পরিবেশনের পালা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদ মোবারক।